আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ খবর শেয়ার আপনাদের সাথে শেয়ার করব। সেটা আমাদের জন্য যতটা না গুরুত্বপূর্ণ, তার সাথে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সামনে যারা হজ উমরা করতে আসতেছে তাদের জন্য। আর সৌদি প্রবাসীদের মধ্যে যারা ঘন ঘন উমরা করতে পারে বা উমরা করতে যায়, অথবা মদিনাতে নবীজির কবর রওজা জিয়ারত করতে যায়, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। তো এখন থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ যে খবরটা হচ্ছে সেটা হচ্ছে, এখন থেকে বছরে শুধুমাত্র একবার, আমি আবার বলতেছি বছরে শুধুমাত্র একবার আপনি যে রিয়াদুল জান্নাহ আছে, রিয়াদুল জান্নাতে বছরে শুধুমাত্র একবার প্রবেশ করতে পারবেন। অর্থাৎ আপনি এক বছরে একবার, আপনি যদি পরবর্তী বছরও যান একবার আপনি ঢুকতে পারবেন, একবারের বেশি না। অর্থাৎ বলা হচ্ছে যে প্রতি বছর একবারই দিবে আপনাকে। সেটা কিন্তু আগে এই এরকম নিয়ম ছিল না। আগে গেলে দুই তিনবার বা যতবার আপনি যান ততবার আপনি রিয়াদুল জান্নাতে যেতে পারতেন, ওখানে নামাজ পড়তে পারতেন, এমনকি বেশি সময় ধরে থাকাও যেত। কিন্তু গত বছর থেকে যথাসম্ভব সৌদি সরকার নিয়ম করেছিল যে বছরে একবার ঢুকতে পারবে, এমনকি পনেরো মিনিট থাকতে পারবে ওইখানে। কিন্তু এখন যে নতুন নিয়ম জারি করা হয়েছে, সৌদি গাজেটে যে খবরটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে এখন এখন থেকে শুধুমাত্র বছরে একবার, এমনকি আপনি দশ মিনিট, অর্থাৎ রিয়াদুল জান্নাতে শুধুমাত্র দশ মিনিট সময় পাবেন আপনি ইবাদত করার জন্য, অর্থাৎ নামাজ পড়ার জন্য। দশ মিনিটের বেশি সময় আপনাকে দেয়া হবে না। আপনি যত কিছুই করেন আপনাকে দশ মিনিটের বেশি সময় দেয়া হবে না। এখন অনেকে বলতে পারেন এটা কেন করছে, সৌদি সরকারকে অনেকে গালিও দিতে পারেন। আসলে এটা সৌদি সরকারেরও কিছু করার নেই। দিন দিন যেভাবে উমরার লোক বাড়তেছে, আগে কিন্তু উমরাতে এত সহজে আসতে পারতো না, উমরাতে আসতে অনেক কঠিন নিয়ম কানুন ছিল। এখন দিন দিন সেটা নিয়ম কানুনগুলো সহজ করে দিছে। এই কারণে এখন উমরাতে লোক আসা বেড়ে গেছে, প্রতি বছরই এটা বাড়তেছে, যার কারণে সৌদি সরকার এটা এখন কন্ট্রোল করাটা অনেকটা কষ্টকর হয়ে গেছে বলা যায়। কারণ প্রচুর পরিমাণ লোক আসতেছে, এমনকি সৌদি আরব অভ্যন্তরেও প্রচুর পরিমাণ প্রবাসী বেড়ে গেছে, তারা উমরা করতেছে, বাইরের দেশ থেকে আসতেছে। তো এখন এখানে নিরাপত্তা বলে একটা ব্যাপার আছে। তো নিরাপত্তাটা ঠিক রাখার জন্য, মানুষের চাপটা একটু শিথিল রাখার জন্য সৌদি সরকার প্রতিনিয়ত নতুন নতুন নিয়ম করতেছে। তো এখন থেকে যারা কি বলে হজ উমরা করতে যাবেন, হজ তো বছর একবারই হয়, তাহলে তারা একবারই সুযোগ পাবে। এরপর যদি যে লোক হজ করছে, হজ করে দেশে গিয়ে আবার কোনো সময় উমরার জন্য আসছে একই বছর, তাহলে হয়তো সেই সুবিধাটা তাকে নাও দিতে পারে।
তো যেখানে ক্লিয়ার করা হয় নাই। তবে যারা উমরা বিষয়ে আসবে বা সৌদি আরব অভ্যন্তরে যারা উমরা করতে গিয়ে নবীজির রওজা তওয়াফ করতে যাবে এবং কি রিয়াদুল জান্নাহ নামাজ পড়তে চাইবে, তারা শুধু বছরে একবারই সুযোগ পাবে। আর তাও আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেটা আপনার যারা সৌদি প্রবাসী আছে তারা তো আকালনার মাধ্যমে নিতে পারে অথবা নুসুকের মাধ্যমে নিতে পারে। আর বাইরের দেশ থেকে যারা আসবে তারা নুসুকের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং কি নির্ধারিত যে সময়টা সে এখানে সিলেক্ট করবে ওই সময়ে গিয়ে রিয়াদুল জান্নাহ প্রবেশ করতে হবে এমনকি দশ মিনিটের ভিতরে তাকে আবার বাইরে যেতে হবে। এর বেশি সময় তাকে দেওয়া হবে না। যদি এর বেশি সময় কেউ নিতে চায় বা কেউ যদি এখানে তর্কাতর্কি করে হয়তো তাকে বিভিন্ন রকম শাস্তির সম্মুখীন হতে হবে। তো আজকে এই পর্যন্তই ছিল খবর। আশা করি আপনাদের এই খবরটা একটা উপকারে আসবে। তো ভালো লাগলে ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন, যারা জানা জানা তারা জানতে পারে। আর আমার পেজটি ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।